এক বড়লোকের ফোলা গরিবের ফোলারে কইতেছে তোর বোনের আমি বিয়ে করব। এখন গরিবের ফোলা কয় তুই যদি আর বোনের বিবাহ করতে পারস আমার হাতের তালুর মধ্যে ফসম উঠবো, ফসম তাল গাছ। এত কয় কি রে, হেতের বোনের আমি বলে বিয়ে করতে পারুম না। এই 2-3 দিনের ভিতরে লাইন করে বিয়ে করে গেছে। বিয়ে করে কয় কই দে এবারে তাল গাছ দেয়া, তোর বোনের বিবাহ করতে পারলে নাকি তাল গাছ উঠবো তোর হাতের তালুতে, দেখাস না এখানে তাল গাছ উঠবো। হ্যাঁ তাহলে এত কি করবেন? এত কয় আমি তো তোর রাগ উঠাইছি যেন তুই তাড়াতাড়ি আর বোনের বিয়ে করিস, তোর মতো দুলা ভাই আমি পামু করি, এই জন্য রাগ উঠাইছি, যদি আবার তুই ফিরে যাস এই জন্য মিটার বাড়াইয়া দিছি যেন তুই আর বোনের বিয়ে করিস। তা আমিও চাইতেছি আপনাকে মিটার বাড়ো, রাগ উঠুক। হ্যাঁ নামাজ পড়বো তো ইনশাল্লাহ। কোথায় বলেন, কোথায়? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মান আমানা বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করবে, আর যাকাত দিবে, নামাজ কায়েম করবে, একমাত্র কারে ভয় করবে? কয় গুণ? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আর একমাত্র কারে ভয় করে? এরাই মসজিদকে আবাদ করে।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।